তো আমরাও চাই, কিন্তু আমাদেরগুলো তো আপনারা নেবেন না। নারী সংস্কারের আমাদের দশটা প্রস্তাব আছে, ওইটা নারীর প্রকৃত সংস্কার হবে। ন্যায্যতা লাগবে। ইসলাম নারীকে সমতা দেয় নাই, ইসলাম নারীকে ন্যায্যাধিকার দিয়েছে। ব্যাককলরা সমান অধিকারের কথা বলে, আমরা পুরুষরাও একটা সংস্কারের আবেদন দিব। কোন হাসপাতালে কোনো প্রসূতি ওয়ার্ড আর কোনো পুরুষ ওয়ার্ড আলাদা থাকা চলবে না। যেখানে বাচ্চা হবে ওখানে যদি সিট থাকে পুরুষও যায় শুবে। সমান অধিকার না এটা? আপনি বিয়ের সময় মেয়েকে দেনমোহর দেওয়া লাগবে, যৌতুক দেওয়া নিষিদ্ধ। হ্যাঁ, আইন করছেন আপনি। কে বলছে আপনারে? আমি দিব মোহর, তুই দিবি যৌতুক, দুটাই বৈধ করা লাগবে, ঠিক না? তুমি যদি এরকম বলো পুরুষের অধিকার নাই এই জায়গায়, এগুলো ফালতু কথাবার্তা এগুলা। আর যে সকল লোককে ওখানে বসানো হয়েছে এগুলার মাথার ভিতরে রব্বুল আলামিন গোবরও দেন নাই, কারণ গোবর অনেক উন্নত সার। এদের মাথার মধ্যে গোবরও আল্লাহ দেয় নাই। ইন্টারিম সরকার বিবৃতি দিল আর না দিল, এইটাতে আমাদের কিছু যায় আসে না। আমরা আমাদের কথা বলছি, সোজা আঙ্গুলে বলে দেওয়া হয়েছে। আঙ্গুল ব্যাকা করলে এই দেশ ছেড়ে কারে কেমনে যেতে হয় এটা আপনারা মনে রেখে বাকি কাজ করেন, বাস, এর চেয়ে বেশি আর কিছু বললাম না। সুতরাং এই নারী সংস্কার নামে যেটা চলতেছে, আমাদেরকে আবার দেখাচ্ছে হুজুররা দেখছো নারীর বিরুদ্ধে, বেকুব। ইসলাম আর হুজুররা নারীর যে পক্ষে, কিয়ামত পর্যন্ত তোমাদের এই পক্ষে আসার কোনো সুযোগ নাই। আমরা নারী সংস্কারের এই সকল অপধারার বিপক্ষে, আমরা নারীদের বিপক্ষে নয়। আমরা মায়ের যে ইজ্জত দেই, আমরা বোনের যে ইজ্জত দেই, আমরা ইসলাম যারা পালন করি আমাদের মুরব্বীদের যে ইজ্জত দেই, তোমাদের এক হাজার বছর আরো বাঁচা লাগবে। তোমরা ইউরোপিয়ান স্টাইল এই দেশে আনতে চাও, তোমরা বৃদ্ধাশ্রম বাড়াতে চাও, পরিবারের ধ্বংস করে দিতে চাও, তোমরা নাতিকে নানার থেকে আলাদা করতে চাও, দাদা এবং পরিবারকে তোমরা বিচ্ছিন্ন করতে চাও। আমরা পরিবার বিচ্ছিন্ন করার এই সংস্কার চাই না, আমরা পরিবারের বন্ধন নিয়ে ইসলাম মেনে এই দেশে থাকতে চাই, ঠিক কিনা? এই দেশে আর কিছু থাক বা না থাক, এই দেশে ইসলাম ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যারা এর বিপক্ষ থাকবে তারা এই দেশ ছেড়ে চলে যেতে হবে। সোজা বাংলা। কয়টা হুজুরের ফ্যামিলি খোঁজ খবর নিয়ে দেখো, বেচারি টাকা কামাই নাই, নিজের বাপ মারে বিদায় করে না, নিজের সন্তানের আগে বাপ মায়ের মুখে খাবার তুলে দেয়, বৃদ্ধ বাপ মাকে সম্মান করে, যারা ইসলাম পালন করে। ইল্লা মাশাআল্লাহ, কুলাঙ্গার সবার মধ্যেই থাকে, কাবা ঘরে যেও শয়তানি করে অনেকে, সেটা থাকবে। কিন্তু যারা ইসলাম প্রতিপালন করে, হিসাব করে দেখবেন, বৃদ্ধাশ্রমে যায় তালিকা করে দেখবেন, নতুন দাড়ি হয়তো রাখছে, নতুন টুপি পরছে, দিলের মধ্যে কোরআন ইসলাম নাই। দাড়ি টুপি থাকলেই খালি মুসলমান হওয়া যায় না।
রিক্সালা অনেকগুলা তো আমাদের রিক্সালা ভাইও তো পোশাক হিসাবে এটা পরে, কি সে কি হুজুর নাকি? বুঝে সুঝে কথা বলতে হবে। আমাদেরকে এটার কৌশলে হুজুরদেরকে এখন নারীদের বিপক্ষে দাঁড় করাইছে, শ্রমজীবী বানাইছে, বেশ্যা যারা করে, যারা শরীর ব্যবসা করে এদেরকে বানাইছে শ্রমজীবী। তুমি শ্রমজীবীর ডেফিনেশন এটা যদি হয় তাহলে এটা কোন পর্যন্ত যেতে পারে তোমার হিসাব আছে? বেকুব বোঝে নাই। আবার বলতেছে আমরা ধর্ম ধর্মের জায়গায় যে পালন করে, বেকল নব্বই পার্সেন্ট মুসলমান এই দেশে ধর্ম পালন করে, হিন্দুরাও তাদের ধর্ম ঠিকঠাক মতো পালন করার জন্য চেষ্টা করে। তুমি তার বিপক্ষে কথা বলে তুমি আবার বলো যে আমরা ধর্ম যে জায়গায় থাকবে নারী এই জায়গায় থাকবে। বেটা, ধর্ম আর নারী তুমি আলাদা করো কিভাবে? এটা হচ্ছে শয়তানি এজেন্ডা। ইনশাল্লাহ আমাদের গায়ে রক্ত থাকতে এটা বাস্তবায়ন হবে না। ওরা তো প্রস্তাব দিছে কেবল, বাস্তবায়ন হয়নি, এই জন্য ইন্টারিম গভর্নমেন্ট কথা বলতেছে না। তাদের কথা না বলায় মানে বোঝা গেছে আমাদের কথা মাইনে নিছে।